মুসলমানদের থাকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ দশ বছরের সিরাত স্মরণ থাকে, প্র্যাকটিক্যাল ভাবে আমলে থাকে, ফলাফল হবে তালেবানদের মতো। রাশিয়া ফেরাউন টিকে নাই। আমার সাথে ছিল এমরান পাঞ্জাবি, কাদা মাটি লইয়া বসে রয়েছে। সামনের থেকে রাশিয়ান ট্যাঙ্ক আসতেছে, তিরিশটা ট্যাঙ্ক দাঁড়ায় রয়েছে। ট্যাঙ্কের ভিতর থেকে সেনাবাহিনী নাইমা বলতেছে, এই বেটা তুই ভয় পাস না কেন? ট্যাঙ্ক আসতেছে, ট্যাঙ্কের নিচে চাপা খায়া তুই ভর্তা হয়ে যাবি। আপনারা তো মনে হয় ট্যাঙ্কও চিনেন না, ওই যে বড় বড় চেইন ঘুরে যে, এই হলো ট্যাঙ্ক, দাব্বাবা বলে, দাব্বাবা।
চলুক ভিডিও করে ইয়ে স্যার না।
আর সবচেয়ে হাই লেভেলের দাব্বাবা হইলো দাব্বাবা রুশিয়া, রাশিয়ান ট্যাঙ্ক। কাদামাটি নিয়ে দাঁড়ায় আছে, সামনে ট্যাঙ্ক। সেনাবাহিনী সেখান থেকে নাইমা বলতেছেন, এই ছাত্র তালেবান, তোর ভয় লাগে না? কেন ভয়? ট্যাঙ্ক আসতেছে বেটা, পালায়া যা। কয় না, আমি এই ট্যাঙ্ক ধ্বংস করে দিব। Colonel Russian red force colonel বলে, কি কর কি কর তুমি, কি দিয়ে ধ্বংস করবা? আমার হাতের মধ্যে এন্টি ট্যাঙ্ক আছে। এন্টি ট্যাঙ্ক তো অনেক বড় হয়, তোমার মুঠ মুঠ বন্ধ করে রাখছো, কোথায় এন্টি ট্যাঙ্ক? দেখ কাদা মাটি, কাদা মাটিরে দিলালি পাড়ায় কি কয়? প্যাক মাটি নাকি? প্যাক মাটি, প্যাক মাটি, প্যাক মাটি দিয়ে কি হবে? দেখতে চাস? একটু দেখাও। দেখতে চাইলে তুই একটা কর্নেল একটু বাম পাশে যা। কয় কে? কয় তুই সহজ জ্বললে যাবি। ট্যাঙ্কের ভিতরে যারা আছে সব জ্বলবো জ্বলবো, তুইও জ্বলবি। এই যে জ্বললে গেছে, এই খবরটা পৌঁছাইতে হবে না, এই জন্য তুই একটু বাম পাশে দাঁড়া। দাঁড়াইছে আর কাদা মাটি তো ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বুখারী শাহাতিল হুজুর, শাহাতিল হুজুর, মারার সাথে সাথে আগুন ধরে গেছে। ওই ঘটনা মুফতি রফি উসমানী পাকিস্তান তার কিতাবের মধ্যে নিয়ে আসছে। একটা ট্যাঙ্কের পরে দ্বিতীয় ট্যাঙ্ক, দ্বিতীয় ট্যাঙ্কের পরে তিন নম্বর লাইনের সকল ট্যাঙ্ক জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। কর্নেল বলতেছে, ইমরান, যেই ঈশ্বরের নাম কইরা মারলা, ঈশ্বরের এত শক্তি, আমাকেও সেই ঈশ্বরের নামে মুসলমান বানায় দাও। সেই কর্নেল মুসলমান হয়ে গেছে। এত বছর পরে আমি দুই হাজার এক সনে যখন আমেরিকা আক্রমণ করেছে, আমার টার্গেট ছিল ওই কাফের মুসলমান হওয়া কর্নেলের সাথে মুসাফা করতে হবে।
পাবলিক পাবলিশ করে দিয়েছি। ও আইছে কেমন
আমি গেছি ইরানের বর্ডারে হিরাত রাজ্যে, ওই কর্নেলের সাথে মুসাফা করতে যাইয়া পাইছি, গলা মিলাইছি, মুসাফা করছি।
মুসাফা করার পরে কি কয় জানেন? কয়, হুজুর একটু দোয়া করবা আমি যেন ইসলামের জন্য শহীদ হইতে পারি। হায়, আল্লাহু আকবার। মুসলমান, আমরা মুসলমান কত বড় জালিম। আল্লাহু আকবার। মুসলমানের আত্মার ভিতরে শাহাদাতের তামান্না নাই, শাহাদাতের জজবা নাই। ও কাফের করলেন মুসলমান হয়ে ইসলামের পক্ষে যুদ্ধে গিয়ে শহীদ হইতে চায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর আমার যুবক ভাইয়েরা চব্বিশ ঘন্টা কবিরা গুনায় লিপ্ত হয়ে গেছে। চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ, মোবাইল, হিন্দি ছবি, ইংলিশ পিকচার, আর ওই পাপিষ্ট শাহরুখ খান, আর ওই ওই পাপিষ্ট সালমান খান, আর উলঙ্গ ছবি, এইভাবে দেখতে দেখতে যৌবন শেষ, চোখ শেষ, মেরুদণ্ড শেষ। যখন জেহাদের ডাক আসবে, কে ইসলামের জন্য যুদ্ধ করবে? কে যুদ্ধ করবে? আল্লাহু আকবার। আজকে মুসলমানদের কত কঠিন অবস্থা, জজবাগুলো ভুলে গেছে। সবচেয়ে বড় দায়ী আমি আলেম ইমাম হয়ে আমি দায়ী। আমি কেন খুতবার মধ্যে বললাম না? আমি কেন হাররিদিল মুমিনিন আলাল কিতালের উপরে মুমিনদেরকে উদ্বুদ্ধ করলাম না? আমি কেন আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ফজিলত বয়ান করলাম না? আমি কেন খুযু হিজরাকুম এই আয়াতের ব্যাখ্যা বয়ান করলাম না? আমি কেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিন মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান এই আয়াতের মর্ম জনগণকে বুঝাইলাম না? কেন কেন কেন? ঠিক কিনা বলো? আমি দায়, আমি দায়, আমি কেন বুঝাইতে পারলাম না? কাফের, আল্লাহর কি কুদরত, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে গিয়ে এই কর্নেল শহীদ হয়ে গেছে। আমি কত চেষ্টা করলাম শহীদ হওয়ার জন্য, একবার শহীদ হয়েছি আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা পরে আবার জীবিত হয়ে গেছে। আরে মিসাইল মারছে সামনে, মারছে রাশিয়া মিসাইল, ক্রো স্কট বাহাত্তর ফুট লম্বা, পৌনে সাত ফুট মোটা, সেম সেম তাল গাছ। এত বড় মিসাইল যেখানে পড়ে সেখানে বিশাল গর্ত হয়ে যায়। কি হয়? পুকুর হয়ে যায়। মাটি যায় কোথায়? ওই পুকুরের মাটিগুলো পাশে এইভাবে আসে, যারা পাশে থাকে ওই মাটির নিচে দাফন হয়ে যায়। আমাদের সামনে আধা মাইল দূরে যে মিসাইল পড়লো, পড়ার সাথে সাথে ওই মাটিগুলো আমাদেরকে চাপ দিছে, সতেরো ফুট মাটি আমাদের উপরে।
সবাই বলতেছে, আরে কালা কালা মানুষগুলো বাংলাদেশ থেকে আসছে আমাদেরকে সাহায্য করার জন্য, শহীদ হয়ে গেল, এদের তো ঠিকানাও নাই, ডাটাও নাই, এদেরকে যে লাশগুলো বাংলাদেশে পাঠাবো। আচ্ছা, আরেকজনকে থাক, আসছে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, দাফন করে দাও, জান্নাতে চলে যাবে। ঠিক আছে, মাটি সরাও, মাটিগুলো সরাও, দাফন করে দেই। বেকু নিয়ে আসছে, বুলডোজার নিয়ে আসছে, মাটি সরাইতে সরাইতে আড়াই ঘন্টা চলে গেছে। সবাই বলতেছে আর তো বেঁচে থাকার কোনো উপায় নাই। যখন মাটি সরাইয়া পাও ধরে টান দিছে, আমি কিরে ভাই কি সমস্যা তোমাদের? শহীদ নিস, শহীদ নিস, জিন্দা হাস, জিন্দা হাস, শহীদ নিস, শহীদ নিস, জিন্দা হাস, জিন্দা হাস। শহীদ হয় নাই, শহীদ হয় নাই, জীবিত আছে, জীবিত আছে। চব্বিশ জন ছিলাম আড়াই ঘন্টা, একজনও শহীদ হয় নাই। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ইনদা রাব্বিহিম ইরযাকুন ফারিহিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও দিলালি পাড়ার যুবক, শাহাদাতের তামান্না থাকবে কি থাকবে না? ইনশাআল্লাহ। উলামায়ে দেওবন্দ, আসজাদ মাদানী, আরশাদ মাদানী, মাহমুদ মাদানী দিল্লি থেকে যখন হাইয়া আলাল জিহাদ বলবে, লাব্বাইক বলবে তো ইনশাআল্লাহ। আরো জোরে লাব্বাইক বলবে তো ইনশাআল্লাহ। ভয় পাবেন না। নরেন্দ্র মোদীর মেশিন গান বড় বড়, নরেন্দ্র মোদীর বোমা বড় বড়, এই বোমার মেশিন গান কখনো আপনাকে মারতে পারবে না। আমাদের সাথে ইমরান এক যুদ্ধ থেকে ফিরে আসছে, শহীদ হওয়ার জন্য ঝাঁপায়া পড়ছিল, রাশিয়ান বাহিনী ব্রাশ ফায়ার করেছে। আয়সা কয়, কুদ্দুস ভাই শহীদ হইতে পারলাম না, ভাগ্য খারাপ, ভাবছিলাম শহীদ হয়ে গেছি, অনেক বুলেট হিট করেছে কিন্তু ঢুকলো না। ঘটনা কি? শাহাদাতের তামান্না নিয়ে আসছিলাম, তো মাথাটা গরম, পাগড়িটা খুলে ঝাড়ছে, পাগড়ি খুলা ঝাড়া দিছে, পাগড়ির ভিতর থেকে এগারোটা বুলেট বেরিয়েছে, মাথায় বুলেট ঢুকে নাই। সেই দিন থেকে ইয়াকিন হয়ে গেল, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। ওয়ালাইবা মউত ধরে ফেলবে, আর যদি হায়াত থাকে এক সেকেন্ড আগেও না পরেও না, পৃথিবীর কোন মেশিন গান তোমাকে মারতে পারবে না। একদিন শক্তিশালী হয়েছে তো ইনশাআল্লাহ, আরো জোরে হয়েছে কিনা? কোন কাফেরের মেশিন গান তোমাকে মারতে পারবে না। তোমার যদি হায়াত নির্দিষ্ট সময় যতদিন থাকবে, পৃথিবীর কোন শক্তি তোমাকে মারতে। এই জন্য মুসলমানদের আল্লাহ পাক বলেছেন, হাবিব আপনি যে যুদ্ধে যাবেন মুমিনদেরকে উদ্বুদ্ধ করুন, সুবহানাল্লাহ, হাররিজ উদ্বুদ্ধ করুন মুমিনিন, হাররিজিল মুমিনিন আল মুমিন আলাল কিতাল, কিতালের উপরে উদ্বুদ্ধ করুন, কিতালের উপরে উদ্বুদ্ধ করুন। এই জন্য ইমাম সাহেবগণ, ওলামায়ে কেরাম, ওয়াইজিন, আপনাদের হাত পাও জোড়, আপনাদের সামনে হাত জোড় করলাম। আল্লাহর কোরআনের এই বিধান নবীজির শেষ দশ বছরের সিরত গুলো এতিম হয়ে গিয়েছে গত দশ বছরে। ওপেন বয়ান করবেন, ওপেন আল্লাহর কোরআন ওপেন বয়ান হবে, ওপেন নামাজ ওপেন, রোজা ওপেন, যাকাত ওপেন, আর সবকিছু হজ ওপেন, জিহাদ হবে, বয়ান ওপেন, তরবিয়ত ওপেন হবে, ঠিক কিনা বলো? চার শত চুরাশি আয়াত আল্লাহ পাক অবতীর্ণ করেছেন নবী মুহাম্মদের জন্য। হাবিব, এই দশ বছর আপনি যুদ্ধ করবেন, ফজিলত কি, আহমিয়ত কি, গুরুত্ব কি, যুদ্ধের সময় কিভাবে নামাজ পড়তে হবে, শহীদদের ফজিলত কি, একটার পরে একটা, একটার পরে একটা, শুধু আয়াত নয়, গোটা সূরায়ে আনফাল আদা পারা এই দশ বছরের জীবনের বদরের যুদ্ধের জীবনী। সুবহানাল্লাহ, গোটা বদরের সিরত আনফাল, সূরায়ে তাওবা এক পারা এক পৃষ্ঠা। আল্লাহু আকবার। নবীজির জীবনের তিনটি যুদ্ধ, উহুদ, হুনাইন, তাবুক। সুবহানাল্লাহ। মুনাফিকদের বর্ণনা, তিনটি সিরাত নবীজির বিস্তারিত। সামনে আবার সূরা আহজাব, সেই আহজাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, খন্দকের যুদ্ধ, বিস্তারিত খন্দকের যুদ্ধ। সুবহানাল্লাহ। খন্দকের যুদ্ধে অনেক কষ্ট করেছেন সাহাবায়ে কেরাম, অনেক কষ্ট করেছেন সাহাবায়ে কেরাম, গর্ত খনন করেছেন, আর গোটা মক্কার মদিনার যত কাফের ইহুদি মুশরিক ছিল বেষ্টন করে ফেলছে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাড়ে তিন হাজার সাহাবাদেরকে নিয়ে জয়যুক্ত হয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মুসল্লিয়ানে কেরাম, যদি আমরা আল্লাহ নবীর সিরাতুন নবী সত্যিকারী ভাবে মক্কি জীবনের তেইশ বছর পরীক্ষা ধৈর্য ধারণ করা সেটা অবলম্বন করব, দশ বছরের জীবনে প্রতিশোধ অগ্রগামী হয়ে আক্রমণ করা, প্রতিশোধ নেওয়া, পাল্টা আক্রমণ করা, সেই দশ বছরের জীবনী সিরাতের উপরও আমল করব ইনশাআল্লাহ। যদি আমল করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে যাবে। যেই তালেবান এই দশ বছরের জীবনীকে আঁকড়ে ধরেছে, সেই দেশে এই রমজানে আমি গিয়েছি। গত রমজানে যাইয়া বিশ দিন তাদের সাথে ছিলাম, ইফতারি করেছি। এয়ারপোর্টে নামার সাথে সাথে দেখি আল্লাহু আকবার, বল আল্লাহু আকবার, এত সুন্দর, আমাদেরকে দেখে চিনে ফেলছে। আমারে কয়, আপনার কি পুরাতন মুজাহিদ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছেন? আমি কি ইয়েস। কয় স্বাগতম, আসেন। দেখি বদ্রি থ্রি ওয়ান থ্রি সেনাবাহিনীদের তিনটা গাড়ি প্রোটোকল দিয়ে নিয়ে যাবে। আমি বললাম প্রোটোকল লাগবে না, সম্মান লাগবে না, আমরা সাধারণভাবে দেখতে আসছি। কয় না, নিয়ম নাই, আপনাদেরকে দেখতে কালা কালা দেখা যায়, আপনারা বিশেষ মেহমান, আসেন মেহমানখানায়। মেহমানখানায় যাইয়া দেখি কয় আগে খানা খান তারপরে কথা হবে। কাপড় একটা টান দিছে, কাপড়ের ভিতর থেকে গোটা দুম্বা ভুনা দুম্বা দাঁড়ায় রয়েছে, গোটা দুম্বা দাঁড়ায় রয়েছে। আমি কি খাবো কিভাবে? হাত দিয়া ধরেন, ধরলে গোস্ত হাতে চলে আসবে। ধরলাম, গোস্ত হাতে চলে আসে, ওই আরবের স্টাইলে পাকাইছে। তারপরে শুধু গোস্ত খাবো, ভাত কোথায়? ভাত খাবেন? ওই চামচ দিয়ে দুম্বার পেটে গুতা দেন, পেটের ভিতরে গুতা দিছি, পেটের ভিতর থেকে বিরিয়ানি বের হয়ে আসতেছে। ওই যে পেট কাইটা বিরিয়ানি ঢুকাইয়া সেলাই করে দিছে। কথা বুঝেন নাই? আমি বললাম সুবহানাল্লাহ, তোমরা এত হাই ফাই ভাবে থাকো খাও, আমাদের দেশে হলুদ মিডিয়া, কমিউনিস্ট মিডিয়া, ভারতের মিডিয়া, রাশিয়ার মিডিয়া বলে তোমরা নাকি নিজের সন্তান বিক্রি করে ফেলাইতেছ, না খাইয়া মইরা যাইতেছ। কয় না, মিথ্যা কথা, মিথ্যা কথা। আমাদের সাথে চলেন আঙ্গুরের বাজারে, যাইয়া দেখি দশ কেজি আঙ্গুর একশো নব্বই টাকা। হায় হায়, মালটা খান, কমলা খান পনেরো টাকা, কিশমিশ খান এক নম্বরটা একশো পঁয়ষট্টি টাকা মাত্র। কয় কি রে, এত এই অবস্থা? হ্যাঁ এই অবস্থা। আমি কই তাহলে আমাকে দেখতে দাও তোমাদের কি অবস্থা। তোমরা এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়ে মাতৃভূমি তোমরা স্বাধীন করতে পারলা দুই ফেরাউনের কাছ থেকে, রাশিয়া ফেরাউন, আমেরিকা ফেরাউন। এখন ফলাফল কি? যান এখন ঘুরেন। ঘুরতে ঘুরতে যাইয়া দেখি হাজী সাহেবরা কাপড় বিক্রি করতে আছে।
রাত্র সাড়ে দশটায় কাপড় বিক্রি করা শেষ। পাঁচ দোকানের মালিক পাইকারি কাপড় বিক্রি করে টাকাগুলো সাদা পলিথিনে নিয়ে বাম হাতে সতেরো লাখ রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, আধা মাইল দূর থেকে টাকা দেখা যায়। আমি বললাম ডাকাইতে ধরবে না? আমাদের দেশে ডাকাত সব মুসলমান হয়ে গেছে। আহারে, এই শান্তি বুঝে নাই জামালপুরের মানুষ, বুঝে নাই। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। কত শান্তি, সতেরো লাখ টাকা, সতেরো হাজার টাকা দেয়া বাইরন না, ড্যাগার মা পেটের ভিতরে ড্যাগার, ছাত্রলীগ ডাইরেক্ট ড্যাগার ঢুকে দিব। হায় হায়, জালিম যেই জুলুম করেছে বাংলাদেশে, আল্লাহু আকবার। তারপরে গেলাম কোথায়? স্বর্ণের মার্কেটে। সেখানে যাইয়া দেখি জুমার নামাজের আজান হয়ে গেছে। আল্লাহ, জুমার আজান চলতেছে, দেখি নামাজ পড়তে যায়নি মানুষ। বড় স্বর্ণের মার্কেটের দিকে তাকায় দেখি শাটার খোলা, দোকান স্বর্ণ যে যেই অবস্থায় আছে, দোকানদারও নাই, কাস্টমারও নাই। কোথায় গেল কাস্টমার, কোথায় গেল দোকানদার? কয় সবাই জুমার নামাজ পড়তে গেছে। আমি জিজ্ঞাসা করব, সতেরো মিনিট বাকি আছে হাতে, আরেকবার ছিল সাতাশ মিনিট, কয়েকবার জিজ্ঞাসা করছি, কাকে জিজ্ঞাসা করব? চুরি হবে না, এত স্বর্ণ, এত বড় মার্কেট, দোকানদারও নাই, কাস্টমারও নাই, দোকান খোলা। এই চিন্তা করতে করতে একবার যাই মসজিদের দিকে, আবার আসি দোকানের সামনে, পুলিশ চলে আসছে। পুলিশের দিকে তাকাইয়া দেখি দাড়িও নাই, মোছও নাই, এত ছোট পুলিশ। কিরে ভাই তোরা কি? আমরা পুলিশ। কি পুলিশ? উপরে দেখেন লেখা আছে, দেখি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে পুলিশ। কেউ বাংলাদেশে এমন পুলিশ জীবনে শুনছেননি? সৎ কাজের আদেশ করে। সিএনজি দেখলে গয়ে বিশ টাকা দিবি, ট্রাক দেখলে গয়ে পাঁচশো টাকা দিবি, নাহলে তোর কাগজ মাগজ সব শেষ। তোরা কি পুলিশ? আমরা যেই যেই মানুষ অলসতা করে নমাজ পড়ে না, তাদেরকে আমরা জেলখানায় লইয়া যাই। আমি কই কয়জন নিছ? অনেকজন। চল যাইয়া দেখি জেলখানা না, জেলখানার উপরে লেখা এসলাহি খানা। এসলাহি খানা মানে মানুষকে শুদ্ধি করার জন্য নিয়ে আসছে, ভালো করার জন্য নিয়ে আসছে। গেছি আর তিনজনে কয় হুজুর আমরা ট্যাবলেট খাইতাম, নেশা করতাম, ইয়াবা বাবা ট্যাবলেট, আমাদেরকে গ্রেফতার করে তালেবানরা নিয়ে আসছে। ওই তিন বন্দি আমাকে বলতেছে, আপনারা মেহমান একটু সুপারিশ করেন, ছয় মাসের জন্য আমাদেরকে জেল দিছে, ছয় মাসের নেশা মেশা শেষ, ভালো হয়ে গেছি, কায়দা পড়ছি, আমপাড়া পড়ছি, নমাজের ফরজ, তায়াম্মুমের ফরজ সব শিখছি, এখন বাড়িতে যাবো না, জেলখানায় থাকবো। আর হেরা কয় সময় শেষ, চলে যাও, আপনি একটু সুপারিশ করেন যেন আমাদেরকে রাখে। আমি বললাম, ভাই তালেবান থাকতে দাও। কয় হুজুর যদি এভাবে থাকতে দেই গোটা দেশের মানুষ জেলখানায় থাকবে। কেন? আমি বললাম কেন এত থাকতে চাও জেলখানায়? তো তালেবানরা কাপড়ও ধুইয়া দেয়, টিফিন ক্যারি দিয়া খানাও উঠায়া দেয়, কোরআন শরীফও শিখায়, রাত্রে তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম থেকে উঠায়া দেয়। শান্তি কাকে বলে? শান্তি শান্তি শান্তি, খেলাফত, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজ আইন, শান্তি কাকে বলে? পরে জিজ্ঞাসা করলাম, এই পুলিশ, তোমরা জুমার নামাজ পড়বে না? আমরা প্রথম ক্যান্টনমেন্টে এক জমাত আগে পড়ে ফেলছি, জনগণের দোকান মাল নিরাপত্তা দিব আমরা ঘুরে ঘুরে। এখন সবাই গিয়েছে জুমার নামাজ পড়তে। আমি কি এই এত বড় বড় স্বর্ণ হার সবকিছু চোরে নিবে না? যখন বলছি চোরে নিবে না, তখন আমার কয় বেরাদার আজ পূজা মাদি, এ কালা ভাই কোত্থেকে আইছো? মানে আমরা জানি না, তিন বছর হয়ে গেছে। আমি কই আজ বাংলাদেশ, বাংলাদেশ থেকে। বাংলাদেশ পূজা আস, বাংলাদেশ কোথায়? ছোট্ট মানুষ তো। আমি কি বাংলাদেশ বিসিয়ার দূর আস, অনেক দূর। ও মেহমান আমাদা, মেহমান আমাদা, দূরের থেকে মেহমান আসছে। বুহুর বুহুর বিশিন বিশিন বিশিন, বসো বসো, বুহুর বুহুর চা বুহুর চায় বুহুর নান বুহুর, চাও খাও রুটি খাও। আমি কি পরে খামু, আগে আমার প্রশ্নের উত্তর দে, এই স্বর্ণ কি চুরি হবে না? তখন সে বলতেছে না, তুমি কি জানো না ছয় লক্ষ বাউন্ন হাজার বর্গ কিলোমিটারে আল্লাহর কোরআনের বিধান ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, বিধান চোর চোরনির হাত কাটা যাবে, প্রতিষ্ঠিত হয়ে গেছে। কোন চোর চুরনি চুরি করবে দূরের কথা, তাকাবেও না। আমি কই তাহলে চোর চুরনি কোথায়? জুমার নামাজের প্রথম কাতারে যাইয়া দেখেন সেখানে বসে আছে। যেরকম সুবহানাল্লাহ। এইরকম একটা বাংলাদেশ দেখতে চান তাহলে যদি দিল্লিতে কালিমার পতাকা উঁচু করার গজওয়াতুল হিন্দের ডাক আসে, অথবা মুহিবুল্লাহ বাবুনগরী মামুনুল হক গণ বিপ্লবের ডাক দেয়, সকল ইসলামী দল একসাথ হয়ে আমি আব্দুল কুদ্দুস ফারুকী জানমাল কুরবান করে দাঁড়ায়া পড়বো। যারা যারা রাজি আছো দাঁড়িয়ে যাও।
নারায়ে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো।
বসে যান,
সাবিলুনা সাবিলুনা,
বসে যাও,
আল জিহাদ আল জিহাদ।
বসে যান।
তাকবীর।
সিরাতুন নবী সম্মিলন থেকে আমরা শিক্ষা পাইলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরাউন আবু জাহেলকে ছাড়ে নাই, উতবা সাইবাকে ছাড়ে নাই, আর হিরাকল রোম সম্রাটকে ছাড়ে নাই, পারস্য ইরানের বাদশাকে ছাড়ে নাই। আমরা নরেন্দ্র মোদীকে ছাড়বো না। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। বিশেষভাবে মাদ্রাসার আলেম ওলামা ছাত্র ভাইরা, আপনারা বেশি অলস হয়ে গেছেন। আপনারা নবীর নায়ক বেশি অলস হয়ে গেছেন। একজনও সকালে বুক ডাউন দেন নাই। বুক ডাউন দিছেন? আল্লাহর কোরআন কয়, আইতু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, কাফেরের জন্য শক্তি অর্জন করো। কথা বুঝেন নাই? তাহলে সবাই ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের আমাদের আব্দুল বাসিত খান সাহেব শাইখুল হাদিস সাহেব চলে আসছেন। আপনারা না, ও বড় হুজুর, উনি উনি আমার চেয়েও বড় আলেম, সুন্দর কথা বলবে। যাই হোক, আমি আপনাদের উদ্বুদ্ধ করলাম। ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ। আলেম ওলামারা ডাক দিলে যাবায়া বলবেন তো ইনশাআল্লাহ। বাংলাদেশে ভারতের কোন ধরনের দালালি, মাতব্বরি, ইসকনের রাজত্ব চলতে দেওয়া হবে না। আল্লাহ পাক আমাদেরকে মাতৃভূমির জন্য, আল্লাহ কালিমা দিল্লিতে উত্তোলন করার জন্য, কালিমার পতাকা উত্তোলন করার জন্য শহীদ হওয়ার তৌফিক দান করুক। আমাদেরকে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকল যুবক ভাই, মাঝখানে বলছিলাম আল্লাহর হস্তে হাত জোড় করলাম, কবিরা গুনাহগুলো ছেড়ে দিও, কবিরা গুনাহগুলো ছেড়ে দিও, পাপিষ্ঠ ভারতের নায়ক নায়িকার মহব্বত ছেড়ে দিও, পাপিষ্ঠ খেলাড়ি নেইমার মেসি ড্রোগবার ভালোবাসা ছেড়ে দিও, আলেম ওলামাদের সাথে থাকিও, আলেম ওলামাদেরকে মোহাব্বত করিও। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে গজওয়াতুল হিন্দে গিয়ে শহীদ হওয়ার তৌফিক দান করবেন। বিনা হিসাবে জান্নাতে চলে যাব। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। উঠবেন না, উঠবেন না, বেয়াদবি হবে। কত বড় আলেম উনি জানেন? উনি শাইখুল হাদিস। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।